মাঠের দিকে যখন বাঁধতে থাকবে তো জিবরিল আল ইসলাম আল্লাহর পাশে থাকবে চিৎকার দিয়া বসা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচান আমাকে বাঁচান ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব আপনার আমার রসুর মোহাম্মদুর রসুর সাল্লাহ আলাই শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার আল্লাহ এটি জবাব দিতেছেন আন্তা তাকুল উন্মতি আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিলেন কেননা এখানে শুধু ব্যথা উন্মতের আর কোনো ব্যথা নেই কোনো ব্যথা নেই শুধু ব্যথা উন্মতের ব্যথা এমন এক ব্যথা দিলের ভিতরে ছিল তো বলছে আপনি উন্মতি বলে চিৎকার দিবেন আমি বলবো রহমতি রহমতি নিরানব্বই রহমত রাখা আছে

আমার চেয়ে বড় বড় বলে আমার আওয়াজ করছে আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শোনাই কিরকম ব্যথা ভেতরে চলেন যখন ব্যথাই শুনাইতেছিলাম তো আর একটু শোনাই প্রথম সিঙ্গায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে এটাকে নফখাতুল উলা বলে কেমত যেটাকে বলে দ্বিতীয়টাকে নফখাতুন নসুর বলে দ্বিতীয় সিঙ্গা ফুতে সব আবার জন্ম হবে সব পয়দা হবে কিন্তু এর আগে মৌত সবাই হয়ে যাবে মালাকুল মৌতেরও মৌত হবে এটাও সত্য আদিসে আছে আমি অত টানতে চাইতেছি না সর্বশেষ যখন মালাকুল মৌত থাকবে তাহ্লা জিজ্ঞেস করবে মম বাকি আয়া মালাকুল মৌদ কে বাকি তো বলবে লা মা বাকি আহার ইল্লা আনা ও আন্তাল হাইগুল্লা দিল আকার জমিন আরো সে নিচে কোথাও কোনো সৃষ্টি বাকি নাই শুধু আমি একা বাকি আর আপনি আল্লাহ জিজ্ঞাসা করবে আইনা আনতা তুমি কোথায় তো বলবে তাহতা আর আমি আপনার আর সে নিচেই পরে না আল্লাহ বলবে মা দা তারাও আরো নিচে তাকায়া দেখো তো কি দেখা যায় তো লেখা দেখবে আজকেও আছে ওই দিনও উনি দেখবে। ইন্নি কাতাবতুল মৌতা আলা মান তাহতা আর আমার আরো নিচে যে আছে তাকে মরতেই হবে আল্লাহ হাই

আজকে যদিও উনি মৃত্যু সম্বন্ধে কিঞ্চিত ধারণাও রাখেন না আমার বিশ্বাস উনি মৌত কি জিনিস জানেন না এটাই তো সত্য কি যাত না বিষে বুঝি বেশে কিসে কবু আসি বিষে ডংসি নি সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপে ডংশন করছে উনি তো নিয়ে যায় শুধু আমাদেরকে হুকুম হয় অপারেশন সাকসেস করে না নিয়ে যান এমনকি প্লেনের ভিতরে উনি অপারেশন চালান ঠিক না মানুষ প্লেনও মরে ইদানি আগেও মরছে উনি নিয়ে যান উনি মৃত্যুর সম্বন্ধে কিঞ্চিৎ ধারণা রাখেন না তো যখন আল্লাহর ওনার উপরে সাকরাতুর মৌত সাইল কি আলাই হি সাকরাত মৃত্যু মৃত্যুর আল্লাহ ঢালবেন তো ওইদিন উনি চিৎকার দিবে চিৎকার কিরকম চিৎকার বলবে তোর ইসত আর চালালের কাসাম বা উলুবি মাকা আলিক তোর উচ্চতার কসম মালিক মৃত্যু সম্বন্ধে যদি আমার কিঞ্চিত ধারণা থাকতো মা কবাস্ত আর ওয়াহাল মিনিন কোন মোমেন মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম এত কষ্ট কিন্তু বউ তোলার হবে উনিও মুখ থোপড়ে পড়বেন দ্বিতীয় নফকার আগে আল্লাহ চারজনকে পয়দা করবেন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মহদ্দিন কিন্তু পয়দা করতে দেরি আল ইসলাম কানতে দেরি করবেন না তিনজন জিজ্ঞাসা করবে কান্নার কারণ ইদান এখনই করা হবে ইসরাফিলকে নুসুরের জন্য আর আমাকে হুকুম করা হইবে আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য কিন্তু আমি আমার মৃত্যুর পরে ভুলে গেছি ওনার কবর কোথায় তো তিনজন বলবে সহজ সমাধান

এটা মাঝে মাঝে আমাদের সাথেও ঘটে টুপি জবে খোঁজে সারা ঘরে ঠিক না সারা ঘর মাথায় উঠে ফেলে হঠাৎ পকেটে হাত দিয়া দেখে টুপি আর চিব্বাটা কামড় দিয়ে বেরিয়ে চলে যায় ঠিক না তাহলে তো গড়ালার আবার এর মাথা খারাপ করবে ঠিক না আমাদেরও ঘটে জমিনও ভুলে যাবে ওই দিন আল্লাহ রসুলে কবর থেকে নূর বাহির হবে নূর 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 হাত

মাকামে মাহমুদে যাবে কসম খোদার ব্যথা আমি শুনেছি দিছি আপনাদের উঠবে যাবে কিন্তু মাকামে মাহমুদে বসবে না শুধু টাইম হাটটা রাইখা দিয়ে দাঁড়ায় থাকে আল্লাহ করবে বন্ধু বসেন না বসে না বসবো না দাঁড়ায় আছেন কেন হাত রাখছেন কেন বলে মালিক এই জন্য হাত রাইখা দাঁড়ায় আছি এটা আমি মালিক কিন্তু তাইলে বসেন না কেন বলে বসবো না বলছে কারণ কী কারণে বসবেন না বলে আমাকে বসায়া দেয়া আমাকে বসায়া দিতে চান না আমি যদি বর্ষিত আমার ভূমতের জন্য ছোট্বে কে ভাল কে কাকবেকে কে হাউসে কফসারে যাবে কেউ মতে ঠোঁটে লাগায়া প্যালা পান করায়া দিবে পান পান করায়া দিবে কে মিসানের পাশে দৌড়াবে পাল্লা যদি সামনে না চোখে তাইলে দুরুদের গাট্টি নিয়া যা আমি আপে পড়ছি নদীর উপরে দুরুদ ওই কাঠটিগুলাকে নিচের কাদে করে নিয়ে চলে আসবে প্রত্যেকের নামেরটা ইমাম পর্তবির আহমতুল্লায় রাখছেন কিতাব মোতাদালা করেন ওই কাঠটি নিয়ে আসবে নিজে উঠায়া নিয়ে আসবে উঠায়া এই জন্যই বলছে আমার উপরে দুরুদ বেশি বেশি পড়ো ডেলি পালো না তো জুমার দিন পড়ো আগ শিরো আলাইয়ে সাদা অমাল জুমা জুমার দিন বেশি বেশি আমার উপরে দুরুৎ পড়ো তোমাদের দুরুত কাঠটির ভিতরে রাখা থাকবে গার্ডটি মতের দিন যদি পাল্লা না চুকে তো আমি পিঠে করে উঠায়া পাল্লায় দিয়া চুকায় দিব চুকায়া আবার মিশানের পাল্লায় পলসে রাতের ওইখানে দৌড়াবে বলছে কে দৌড়াবে উন্নতের জন্য যে কেমতের মাঠে ব্যথা নিয়া উঠবে ব্যথা ব্যাথা নিয়া উঠবে ব্যথা হায় হায় যে মৃত্যু লগ্ন ব্যথা নিয়ে গেছেন ব্যথা কোনো ব্যথা না কোনো ব্যথা না নয় ফ্যামিলির ব্যথা না হাসান হোসাইনের ব্যথা না আলি ফাতেমার ব্যথা না যে হাসান হোসাইন কলিজার টুকরা ছিল টুকরা সুনামগঞ্জের মানুষ বুঝবেন কি বুঝবেন না জানি না দুই ভাই আরশ আল্লাহ রসুলের কাছে আয়শা বলছেন না না জান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম সৈয়দুল আউয়ালিন আখারিনকে জিজ্ঞাসা করেন যার সুবাদে সমগ্র জগৎ তৈরি যার রহমতের ছোঁয়ায় সব অস্তিত্ব পাইছে আমিও আপনাও সমস্ত সৃষ্টি আরে সমস্ত নবী রসুল যার যার রহমতের ছোঁয়ায় অস্তিত্ব পাইছে তাকে নাতি দয় জিজ্ঞাসা করতেছে নানাজান যান আপনি উত্তম না আমরা দুই ভাই আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিচ্ছেন আমি উত্তম খাইরুল বাসা আমি উত্তম দুই ভাই হাইসা দিছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে আসলা কেন আর নানা যান জবাব হয় নাই বাই মানি কামরা তুই ভাই উত্তম কয় প্রমাণ আপনার அப்பா আমাদের আব্বাজানকে চিনেন তো বলছে বলো তো তোমাদের আব্বাজানকে taliul mortadar পুরা মানাকে পরিচয় আমি সিলেটও বলে আরছি আমার বড় আফসোস লাগে বাংলাদেশে হাজার আওয়াজ হয় সারা বছর আজ পর্যন্ত একটা ওয়াজের ব্যানার পাইলাম না যে শানে সাহাবা শানে সিদ্ধি শানে আবু বকর শানে ওমর শানে ওসমান বহুত কম ব্যানার পাই শানে রে সাল আল্লাহ রসুলের শান চিনি না বিদায় রাগ হেন না আজকে চিনি না বিদায় প্রত্যন্ত অঞ্চল সুনামগঞ্জের সাথে আজকে যোগাযোগ বড় ভালো আপনাদের হাইওয়ে বড় সুন্দর গাড়ি বড় স্পিড চলে কিন্তু একটা দিন ছিল এখানে যোগাযোগ বড় দুর্গম ছিল ব্যবহার করছে প্রত্যন্ত অঞ্চলের মানুষ নবী জানে না কাকে বলে রসুল চিনে না কাকে বলে আপনারা তো শহরের মানুষ হায় হায় আপনাদের এই সুনামগঞ্জ পাওয়া যাবে বহুত মানুষ নবীর নামও বলতে পারবে না রাগ হেন না রাগ হেন না পায়ে হাত বিদায় বাতিল এটাকে সুযোগ হিসাবে ব্যবহার করে নবীকে যখন চিনে না তো বুল নবীর দুই নম্বর বাইশ নম্বর নবীর মালা তাদের গলায় পড়ায় কাদিয়ানি বানাইতে সুবিধা এই জন্য নবীর পরিচয় যদি আমাদের বাচ্চা বাচ্চা জানতো নারী পুরুষ জানতো আমাদের স্কুল কলেজের ছেলেরা জানতো যে আমাদের নবী কে তার প্রয়োজন কতটুকু তার মর্তবা কত বড় তাইলে কেউ এরকম দাওয়াত নিয়ে দেরি জুতার বাড়ি খেয়ে ফিরতে মুখ খোলার সুযোগ ছিল না আমার আমার বড় আফসোস লাগে দিলে ব্যথা লাগে যে বাংলাদেশে হাজার লক্ষ ওয়াজ হয় জানিনা হুজুররা দেখছে কিনা জানিনা সাহানে সাহাবার কোনো ওয়াজ নেই شان علي شان عمر